আলাইহিস সালামকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, নবী গো, নবী জিজ্ঞাসা করলেন, আজরাইল বলো, মানুষের জানটা কবুল তুমি এতগুলা মানুষের কিভাবে করো? একসঙ্গে 70, 80 জন, 100 জন, 1000, 10,000, 5,000 মানুষ মারা যায়, এগুলো একসঙ্গে তুমি জানটা কবুল কি করে করো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন নারস মহল্লায় একটা গাছ রয়েছে, ওই গাছের উপরে গাছের পাতা রয়েছে। ও রাসূল, যার যেদিন মৃত্যু হবে আল্লাহ তার 40 দিন আগে ওই গাছটা তার নমুনা পাওয়া যায়, নমুনা পাওয়া যায়। গাছগুলা হলুদ হতে, পাতাগুলা হলুদ হতে থাকে। একদিন করতে করতে যখন মৃত্যুর কাছে পৌঁছে যায়, 3 দিন আগে, ওগো নবী ভালো করে ওগো নবী শোনো, 3 দিন আগে যারা মুমিন হবে, মুত্তাকিন হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, তারা কিন্তু বুঝতে পারে তাদের মৃত্যু হবে। ও রাসূল, আমার আল্লাহ তাদেরকে জন্য 72 ঘন্টা আগে তাদেরকে আল্লাহ একটা একটা করে বুঝিয়ে দিতে থাকে। সে বুঝতে পারে না পারো, কিন্তু আল্লাহ তাকে 72 ঘন্টা আগে সিগন্যাল দিয়ে দেয়, তাকে জানিয়ে দেয়। ও রাসূল, আপনি জানেন আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওই মানুষের মৃত্যুর আগে তার সমস্ত খবর করে দেয়। এ ভাইরা, দেখবেন যারা মুমিন হয়, পরহেজগার, দিনদার, ইমানদার হয়, তারা কিন্তু দেখবেন বুঝতে পারে যে আমার মৃত্যু কাছে এসেছে, ঘনিয়ে এসেছে, আর বাঁচবো না, তারা বুঝতে পারে। কিন্তু যারা বেঈমান, বেঈমানদার, বেকলমাওয়ালা, তাদের কিন্তু বিশ্বাস থাকে না, তাদের কোনো আপনার সিস্টেম থাকে না, তারা মরতে হবে মরবো এই চিন্তা তাদের থাকে না, তারা জানতেও পারে না। তাই আমি আপনাদেরকে বলি বাপজি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া জমিনে আমাদেরকে বানিয়েছেন, আমাদের তো মৃত্যু হবে। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন, বান্দা মৃত্যু তো তোমাদের দিব, কিন্তু মৃত্যুর আগে আমার হুকুম তোমাদেরকে পালন করতে হবে। আল্লাহ বললেন, হুকুমটা কি? কোরআনে পাকে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, এ বান্দা, তুমি আমার ইবাদত করো, বন্দেগী করো, আমার হুকুমকে মানো, আমার হুকুমকে মেনে নাও। যদি তুমি মানতে পারো, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে শান্তি দেব, পরকালেও শান্তি দেব, এবং পরকালের আগে যে কবর রয়েছে কবরও শান্তি দেব। আমাদের মরার পরে জায়গা কোথায় গো? কবর কিনা? ঠিক কিনা? বলুন, কবর কিনা? কবর। কিন্তু মুসলমান দরদি আমার ভাইরা, ও আল্লাহওয়ালারা, ও নবীর প্রেমিকেরা, আজকে আমাদের মুসলমানদের কবর দেখে ভয় হয় না, মন চাই না ওই কবরে শুভ। কিন্তু একবার বলুন তো, আপনার দাদা দাদি, আপনার বাপ মা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে অনেকেই চলে গেছে, আমাদেরকে একদিন না একদিন ওই জায়গায় থাকতে হবে, হবে কিনা? কথা কন, হবে কিনা কবরে? কিন্তু মোহতারাম, কবর এতটাই কঠিন, ওই কবর থেকে বাঁচতে হলে আপনাকে কি করতে হবে? দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর হুকুমকে মানতে হবে, তবেই আমরা ওই কবর থেকে বাঁচতে পারব। ভাইরা আমার, বাবা জীবনেরা, আল্লাহ ওয়ালারা, দিনদার ইমানদার, কবর কত কঠিন জানেন? আমি প্রায় জায়গায় ঘটনাটা বলি। কবরটা এত কঠিন, এত ভয়ঙ্কর, এত ভয়ানক। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা দিয়ে তিনি শোয়া। আহ, নবীজির মাথায় হাত বোলাচ্ছেন মা খাদিজাতুল কুবরা। নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আপনাকে আমার একটা কথা বলার ছিল। নবীজি বললেন, কি কথা বলবে? তোমার তো শাড়িখানা ছিঁড়ে গেছে, সেলাই করা এবং তালি দেওয়ার কোনো জায়গা নেই, এই কথা বলবে? হযরত মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শাড়ি তালি দেওয়ার জায়গা নাই, সেলাইয়ের জায়গা নাই, এই কথা আমি আপনাকে বলবো না। বলে কি বলবে বলো? তোমার বাড়িতে তিন দিন কোনো চুলা জ্বলে না, আখা জ্বলে না, কি চুলা না কি বলেন আপনারা, আখা, এই জন্যে তুমি নাকি বল কান্না করো, এই কথা বলবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে তিন দিন আখা জ্বলে না, এই জন্য আমি কান্না করি নাই, বলি নাই। তাহলে তুমি কান্না করো কেন, কিসের জন্য বলো? বলো, চোখে কেন তোমার পানি? একটু বলবে খাদিজা? খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আমি আপনাকে বলতে চাই কবর বড় কঠিন, কবর বড় ভয়ানক। ও রাসূল, আপনি যেদিন থেকে বলেছেন কবর এত কঠিন, এত কঠিন, এত কঠিন, ওই কবর যার ভালো হবে পরকালটা তার জন্য ভালো হয়ে যাবে। রাসূলুল্লাহ বললেন, খাদিজা তুমি কোনো টেনশন করবে না, কোনো চিন্তা করবে না। বলে ইয়া রাসূলুল্লাহ কেন? বলে খাদিজা গো, ওই কবরের ভিতরে আমার আল্লাহ তোমার জন্য পাহারাদার হিসেবে আমার দুইজন বিবি রেখে দেবেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইজন বিবি আপনি কোথায় পেলেন, কোন জায়গায় পেলেন, কোথা থেকে পেলেন? আমার আগে তো আপনার কারো সঙ্গে আর বিবাহ হয় নাই। নবী গো, আপনি দুইজন বিবি কোথায় পেলেন একটু আমাকে দয়া করে বলুন। রাসূলুল্লাহ বললেন, খাদিজা তুমি কোনো টেনশন করো না, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে দুইজন বিবির সঙ্গে আমার বিবাহ দেবে, ওই দুইজন বিবি তোমার সঙ্গে পাহারাদার হয়ে যাবে। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুইজন বিবিকে একটু দয়া করে বলুন। নবীজি বললেন, খাদিজা, এক নম্বর হলো হযরত আসিয়া, এক নম্বর মা হযরত আসিয়া, ফেরাউনের বিবি। আচ্ছা বলুন তো, ফেরাউনের বিবি জান্নাতের ভিতরে কি করে হলো? আপনাদের সকলের জানা আছে, ফেরাউন দুনিয়ার জমিনে রাজত্ব করেছিল, নিজেকে খোদাই দাবি করেছিল, দুনিয়ার জমিনে নিজেকে বলেছিল আমি সব, আমি সবের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরাউনকে নীল নদীর ভিতরে ডুবিয়ে মেরেছে। মেরেছে কিনা ধরে বলুন? মারে নাই? নীল নদী ডুবিয়ে মেরে দিয়েছে। ফেরাউনের বিবি আসিয়া ফেরাউনকে সবাই কিন্তু খোদা বলে মেনে নিয়েছিল, কিন্তু তার বিবি আসিয়া মানে নাই। তার উপর এত অত্যাচার, এত জুলুম হয়েছিল, এত অত্যাচার, এত জুলুম হয়েছিল। মা খাদিজা, মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে ফেলে দিয়ে বলা হয়েছিল, যতক্ষণ পর্যন্ত আমাকে না মানবে ততক্ষণ পর্যন্ত মারতে থাকো। এত মার মারা হয়েছিল, মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গোটা শরীরটা ক্ষত বিক্ষত হয়েছিল। আল্লাহ বলেন, নবী গো, আল্লাহ বলেন, ও ফেরেশতা শুনে নাও, আমার আসিয়াকে মৃত্যুর আগে একটা জান্নাতের দরজা খানা খুলে দাও, সে যেন একটা জান্নাতের দরজা থেকে মরতে পারে। আল্লাহ নবী বলেন, খাদিজা, ওই আসিয়ার সঙ্গে কিয়ামতের দিন আমার আল্লাহ আমার সঙ্গে জান্নাতে বিবাহ দেবে। 2 নম্বর, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও খাদিজা শুনে নাও, আমার 2 নম্বর বিবি কে হবে? হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের আম্মা জান, যে পবিত্র, যার নাম হলো মারিয়াম আলাইহিস সালাম। মা খাদিজার কান্না বন্ধ হলো না। বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটু বলুন, আমি আপনার কাছে তিনটি জিনিসের আবেদন করব। ও রাসূল, আপনি বলুন দিবেন কি না? রাসূলুল্লাহ বললেন, খাদিজা, দেওয়ার মতন হলো অবশ্যই তোমাকে কেন দেব না? তুমি আমার বিবি খাদিজা, তুমি আমার জন্য জীবন দিতে উপস্থিত, এমনকি মক্কার জমিনে তুমি তো বড় ধনাঢ্য নারী ছিলে, বড় পয়সাওয়ালা ছিলে। মক্কার জমিনে আমি নবী যখন আমাকে কেউ নবী বলে মানে নাই, কেউ যখন নবী বলে কাছে টেনে নেয় নাই, কেউ যখন আমাকে রসুল বলে বুকে টেনে নেয় না, ও খাদিজা, সর্বপ্রথম তুমি আমাকে চতুর্দিক দিয়ে হেফাজত করে আমাকে বুকে টেনে নিয়েছিলে খাদিজা। খালি ওটাই নয়, 40 মণ স্বর্ণ আমার হাতে তুমি তুলে দিয়েছিলে। কোনদিন জিজ্ঞাসা করনি রসুল, এই 40 মণ স্বর্ণ কোথায় খরচ করলে? ও খাদিজা, বলো তুমি কি চাও, কি তিনটে জিনিস তুমি চাও বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব, কিন্তু ভালো করার একটু শুনি, মা খাদিজাতুল কুবরা যে রব্বুল আলামিন আমার নবীজির বিবি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কবরে পাহারাদার দেবে বলেছেন দুইজন, তারপরও চোখের পানি থামে নাই। খালি এটাই নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জাবালে নূর, জাবালে নূর যে পাহাড়, সে পাহাড়ের ওপর নবীজি যখন তওয়াফ করতেন, মা খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর কাছে তিনি প্রতিদিন দুইবার করে যেতেন। কিছুদিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, আপনার হামাগুড়ি দিয়ে ওই পাহাড়ের উপরে উঠতেছে মা খাদিজা। বিশ্ব নবী দয়াল নবী রাহমাতাল লিল আলামিন মা খাদিজার দিকে তাকায় আর মুচকি মুচকি হাসে। মা খাদিজাতুল কুবরা পৌঁছে গেলেন, রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আর চলতে পারি না, শরীরটা বড় অসুস্থ। রাসূল, আমি বুড়ো হয়ে গেছি, আর চলতে পারি না, শরীরটা বড় খারাপ। আল্লাহ নবী বললেন, মা খাদিজার দিকে তাকায় মুচকি মুচকি হেসে যায়। মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখে মুচকি মুচকি হাসান হাসান গো নবী। রাসূলুল্লাহ বলেন, খাদিজা, আমি এর জন্য হাসি নাই। বলে, কেন আপনি হাসলেন? বলে, খাদিজা, তুমি আসার আগে তোমার উপর আমার আল্লাহ এত খুশি, এত খুশি, এত আনন্দ হয়েছে, খালি আনন্দই নয় ও খাদিজা, আমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এ কি চারটেখানি কথা বাবা? হ্যাঁ, সালাম দিয়েছে। এ মুসলমান, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও খাদিজা, আল্লাহ তো সালাম দিয়েছেন, জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত সালাম দিয়েছে। ও খাদিজা, এই জন্য আমি তোমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হেসে যাই। মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো উত্তর কেন কি করে আল্লাহর সালামের উত্তর আমি কি করে দেব, আমি তো জানি না। নবী গো, আপনি দয়া করে আপনি সালামের উত্তরটুকুন দিয়ে দেবেন। চিন্তা করা যায় বলুন তো, যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ সালাম দেয়, যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কবরে দুইজন বিবিকে নবীজির আপনার পাহারাদার রেখে দেওয়া হবে, সেই মহিলা সে ভাগ্যবতী।
নারী ওই কবর দেখে যদি বড় ভয় পায়, ওগো মুসলমান বলুন, আমাদের জন্য কি কবরে জায়গা হবে? হবে জায়গা হবে? তারা এত ভাগ্যবতী নারী, তারা যদি জায়গা আপনার মধ্যে ভয় পায় কবরের জন্যে, আমরা কবর আমাদের জায়গা হবে বলে মনে হয় না বাপ। আহা, বড় কঠিন কবরের জায়গা। মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কবর বড় কঠিন, যদি আমি খাদিজা জাহান্নামে যাই, সাথী বান্ধবী বহুত পাবো, যদি জান্নাতে যাই বান্ধবী সাথী বন্ধু মেলা পাবো, কিন্তু কবর এমন একটা জায়গা যেখানে বান্ধবী নাই, বন্ধু নাই, সাথী নাই, যেখানে লাইট নাই, যেখানে কোন রকমের বিছানা নাই, কোন রকমের কিচ্ছু নাই। আচ্ছা বলুন তো, পৃথিবীর জায়গা যেখানে যাবেন সেখানে কাউকে না কাউকে পাবেন, কিন্তু কবর এমন একটা জায়গা যেখানে কাউকে পাওয়া যাবে নাকি? কথা বলেন না কেন, কথা পাওয়া যাবে? কাউকে পাওয়া যাবে না, কাউকে আপনার পাওয়া যাবে না, কেউ আপনার সঙ্গের সাথী কবর হবে না, কেউ আপনার জন্য কবরে জায়গা হবে না। এ মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি দয়া করে আমার তিনটে আবেদন রাখবেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা বলো কি তিনটে কথা? বলে, এক নম্বর, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব, আমাকে যখন দাফন কাফন করবেন, দয়া করে মেহেরবানি করে আপনার জুব্বা মোবারক দিয়ে দাফন করবেন। আহা, রাসূলুল্লাহ বললেন, খাদিজা তুমি এত দিলে, ইসলামের জন্য সব বিলিয়ে দিলে, আমি যদি পুরনো জুব্বা দিয়ে তোমার কাফন বানিয়ে দিই, লোকে কি ভাববে, মানুষ কি বলবে? আহ, কি দয়ার নবী, কি বিশ্ব নবী, কি মায়ার নবী, তিনি তো রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন ঠিক কিনা? কোরআন আল্লাহ বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি তো দয়ার নবী, মায়ার নবী, তিনি তো রাহমাতাল লিল আলামিন। এ মুসলমান দরদি, আল্লাহওয়ালা, আমার নবীর ব্যবহার, আমার নবীর চরিত্র, আখলাক এত ভালো। আল্লাহ তার কোরআনে প্রমাণ করে দিয়ে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আযীম মানে বড়।